নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি প্রাচীনকালের এক ঐতিহ্যবাহী সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে, যেটা তোমরা সব খাবার শেষে ডেজার্ট হিসেবেও কিন্তু খেতে পারো বা তোমরা রুটি পরোটা লুচির সাথেও কিন্তু খেতে পারো। শিবরাত্রি স্পেশাল এই বাঁধাকপির শুভ্রাণী রেসিপিটি কিভাবে বানাচ্ছি তাহলে তোমরা মন দিয়ে দেখতে থাকো। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি অর্ধেক বাঁধাকপি নিয়ে নিয়েছিলাম। এবার বাঁধাকপির ভেতরে যে পার্টগুলো আছে, একদমই নরম নরম সাদা সাদা পার্ট, সেগুলোকে ভালোভাবে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। বাঁধাকপির বাইরে সবুজ পাট বা যে শক্ত পাতাগুলো আছে ওইগুলো কিন্তু নিলে হবে না, একদম ভেতরে নরম পাটগুলো নিতে হবে। তাহলে পরবর্তী স্টেপে চলে যাওয়া যাক। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা ভালোভাবে এবার জলের সাথে মিশিয়ে নিচ্ছি। জলটা ভালোভাবে ফুটে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপি অলরেডি আমি আগে থেকেই কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার জলের মধ্যে সমস্ত কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এইবার এই বাঁধাকপির মধ্যেই আমি দিয়ে দেব প্রায় হাফ বাটির থেকে একটু বেশি মটরশুঁটি। মটরশুঁটিগুলো একটু নরম নরম হলে কিন্তু ভালো হয়, তবে এখন মটরশুঁটি তো বাজারে ভালোই পাওয়া যাচ্ছে। এবার মটরশুঁটিটা দিয়ে বাঁধাকপির সাথে ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। এইবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে দেখো বাঁধাকপিগুলো কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং আগের থেকে বাঁধাকপিটা কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। একদম গলিয়ে দিলে হবে না বাঁধাকপিটা, মোটামুটি হাফ সেদ্ধ হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। এবারে নামিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম গোটা গরম মশলা। এখানে আমি নিয়ে নিয়েছি এলাচ এবং দারচিনি। এবার এটাকে একটুখানি প্রথমেই থেতো করে নেব। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার ঘিটা একটু ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম থেতো করা গোটা গরম মশলা এবং সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। এবার ঘিয়ের সাথে কালো জিরে এবং গোটা গরম মশলাটা একটু ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব, যতক্ষণ না একটা মিষ্টি স্মেল আসে ততক্ষণ অবধি। এবার একটা ভাজা মিষ্টি স্মেল আসছে। এরপরে দিয়ে দিলাম সেদ্ধ করা বাঁধাকপি এবং মটরশুঁটি। তোমরা বাঁধাকপিটা সেদ্ধ না করেও কিন্তু রান্না করতে পারো, তবে সেটাতে একটুখানি টাইম বেশি লাগবে। কিন্তু যদি একটু সেদ্ধ করে রেসিপিটি বানাও তাহলে কিন্তু রেসিপির টেস্ট অনেকটাই ভালো হবে এবং বাঁধাকপিটা হবে সুসিদ্ধ। এবার ভালো করে সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটাকে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, তাতেও কিন্তু বাঁধাকপির স্মেলটা চলে গেছে, কিন্তু তাও আর একটু ভালো করে ভেজে নিলে বাঁধাকপির মধ্যে যে একটা স্মেল থাকে সেটা কিন্তু আর পাওয়া যায় না। বেশ কিছুটা টাইম নিয়ে বাঁধাকপিটা ভেজে নিলাম। এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি উষ্ণ গরম দুধ। এবার এই দুধের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি প্রায় দু চামচ মতো ময়দা নিয়ে নিলাম। এবার দুধের সাথে ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লামস না থাকে। তাই খুব আস্তে আস্তে চামচ দিয়ে দুধের সাথে ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিতে এই দুধটা কিন্তু দিতেই হবে এবং ময়দা দেওয়ার ফলে রেসিপিটি হবে অনেকটাই কিন্তু গাঢ় এবং খেতেও কিন্তু ভালো লাগবে। ভালোভাবেই মেশানো হয়ে গেছে। এইদিকে ভেজে রাখা বাঁধাকপিটার মধ্যেই এবার দিয়ে দেব দুধের সাথে যে ময়দা মিশিয়ে রেখেছিলাম ওটা এবার দিয়ে দিলাম। এবার একটা হাতার সাহায্যে ভালোভাবে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। রেসিপিটিতে কিন্তু কোনো আমি হলুদ বা লঙ্কা কোনো কালার এখানে ইউজ করব না। রেসিপিটি পুরোটাই হবে কিন্তু হোয়াইট, এই জন্য এর নাম হচ্ছে শুভ্রাণী। এবারে যে বাটি থেকে একটু দুধটা দিলাম, একটু অল্প জল মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ দেখতে কতটা ভালো লাগছে, অনেকটা দেখতে কিন্তু পায়েসের মতো বা ক্ষীরের মতো লাগছে। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় তোমরা বাড়িতে না বানিয়ে খেলে বিশ্বাস করবে না। তাই আমি বলবো অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো এবং আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আবারও একটু ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। ঢাকাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু সব কিছু একদমই মিশে গেছে এবং ভালোভাবেই কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে।
এতক্ষণ যারা পুরো রেসিপি জুড়ে আমার সাথে ছিলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে সব সময় থেকো। এইবার দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি বাঁধাকপিটা যখন সেদ্ধ করেছিলাম তখন লবণ ইউজ করেছিলাম, আর কিন্তু লবণ দিইনি, তাই স্বাদ মতো এখন লবণটা দিয়ে দিতে হবে। আর যে কোনো মিষ্টি রেসিপিতে একটু লবণ দিলে কিন্তু ভালোই লাগে। এইবার এখানে দিয়ে দিলাম দু চামচ চিনি। মিষ্টির ফ্লেভারটা কিন্তু দিতেই হবে, এটা কিন্তু হবে মিষ্টি মিষ্টি, এটা স্কিপ করলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু এই রেসিপির আসল স্বাদ কিন্তু তোমরা পাবে না। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু ফুটে উঠেছে। এইবার সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিয়ের ফ্লেভারটা এই টাইমে দিলে রেসিপির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। এবার ঘিটা সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। রান্নাটা আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সার্ভ করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, পুরোনো দিনের এক রেসিপি বাঁধাকপির শুভ্রাণী একদম কিন্তু রেডি। যেহেতু এটা হোয়াইট হোয়াইট দেখতে, তাই একে শুভ্রাণী নাম দেওয়া হয়েছে। যেহেতু এটা শুভ্রতা আছে এর মধ্যে, তাই যে কোনো পূজা উপলক্ষে, যে কোনো পূজা পার্বণে তোমরা কিন্তু এই রেসিপিটি বানাতেই পারো নিরামিষের দিনে। এর স্বাদ এতটাই যে তোমরা না খেলে বিশ্বাস করবে না। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লাগে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় হাসতে থেকো। টাটা।